নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাড়িতে খুব সহজে কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই মোগলাই পরোটা। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি পরিমাণ মতো আটা আর ময়দা দুই রকম মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা কিংবা শুধু আটাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুই চামচ রিফাইন তেল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটি সফট do তৈরি করে নেব। ডোটি ঠিক এই রকম হবে। এবারে ঢেকে ডোটিকে রেস্টে রেখে দেব। ডোটি ততক্ষণ রেস্টে থাক, ভেতরের পুরটার জন্য সব কিছু আমি রেডি করে নেব। এখানে নিয়েছি দুটি কাঁচা লঙ্কা, দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা ধনে পাতা কুচি আর একটি টমেটোর কিছুটা অংশ নিয়েছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় টুকরো করে দিতেই পারেন। একটি বোল নিয়ে নিলাম, মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব আগে থেকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা যে টুকরো করে কেটে রেখেছিলাম নিয়ে নিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে আরেকটু বেশি করে কাঁচা লঙ্কা বাটা কিংবা ছোটো ছোটো করে টুকরো করে কাঁচা লঙ্কা দিতেই পারেন। আর গোলমরিচ চাইলে ব্যবহার করতে পারেন। আমি আর কোনো কিছু মশলা ব্যবহার করব না। লবণ দিয়ে একটু মেখে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি এখানে তিনটি ডিম নিয়েছি। তিনটি ডিমই ভেঙে এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এগুলি মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পুরটিকে সাইডে রেখে দেব। আগে থেকে যে ডোটিকে রেস্টে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নেব। লেচিটা বড় ছোট আপনারা আপনাদের ইচ্ছে মতো করে কেটে নিতে পারেন। আমি নর্মালি রুটি পরোটার জন্য যেরকম লেচি হয় সেই রকম লেচি কেটে নিয়েছি। এবারে লেচিগুলিকে একে একে গোল করে নেব।
সবগুলি একইভাবে গোল করে নিয়েছি। এইবার বেলে নেব। অল্প ময়দা ছড়িয়ে এটিকে রুটি বেলে নেব। রুটির থেকে একটু মোটা থাকবে। এইভাবে সবগুলি প্রথমে আমি বেলে নেব। একইভাবে সবগুলি আমি বেলে নিয়েছি। আমি এরকম একটি চৌকো টিফিন বক্স নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি সাহায্যেও এটি তৈরি করে নিতে পারে। আজকে যেহেতু কোনো রকম পুর ভরার ঝামেলা করব না, প্রথমে একটি রুটি নিয়ে এইভাবে দিয়ে দিলাম। এর ওপরে এবারে কিছুটা করে পুর দিয়ে দেব। এখানে আপনারা মোগলাই পরোটাটা যেমন ইচ্ছে পুর দিতে পারেন, বেশি করে দিতে পারেন, আবার কম করেও দিতে পারেন। আমি এখানে তিন থেকে চার চামচের মতো করে দিয়েছি। এইবার ওপর থেকে সাইডগুলি একটু লাগিয়ে দেব ডিম। তার এর ফলে ওপরে যে রুটিটা দেব সেটা খুব সহজেই আটকে যাবে। খুব ভালো করে সাইডগুলি চেপে চেপে এক্সট্রা পার্টটা কেটে নেব। খুব সহজে আকারের মোগলাই পরোটা রেডি হয়ে গেল। তবে আপনারা চাইলে ছোট বাটির সাহায্যে ছোট ছোট করেও তৈরি করে নিতে পারেন। এই এক্সট্রা অংশটা আবারও বেলে তৈরি করে নেব। একটা রেডি করে নিয়েছি, এটাকে ভেজে নেব। একটি তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে আরও বেশি পরিমাণে তেল দিয়ে ভেজে নিতে পারেন। তেল দিয়ে দিয়ে দিলাম একটি। এবারে উল্টে পাল্টে দুই দিক লাল লাল করে ভেজে নেব। এখানে আপনারা যেরকম চাইবেন, খুব যদি কড়া করে চান তাহলে কড়া কড়া করে ভেজে নেবেন, আর তা না হলে হালকা করেও ভেজে নিতে পারেন। এইভাবে উল্টে পাল্টে দুই দিক খুব ভালো করে ভেজে নেব।
এবার তেল ঝরিয়ে তুলে নেব। এইবারে একে একে সবগুলি একে একে সবগুলি এইভাবে ভেজে নেব। এইভাবে হাতে করে চেপে চেপে দিলেও কিছুটা খুলে বেরিয়ে পুর বাইরে চলে আসছে। আপনারা যদি চান তাহলে কাঁচি দিয়ে কেটে নিলে খুব ভালো হয়, সেক্ষেত্রে পুরটা আর একদমই বাইরে বেরিয়ে আসবে না। উল্টে পাল্টে সবগুলিকে একইভাবে ভেজে নিয়েছি। সবগুলি ভাজা হয়ে গেছে। এইবার এই মোগলাই পরোটাগুলি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দসই যেরকম শেপের চান সেরকমভাবে কেটে নিতে পারেন। আমি এই রকম শেপ রেখে কেটেছি। কত সুন্দর মুচমুচে হয়েছে তা দেখেই বুঝতে পেরেছেন। ভেতরটাও কত সুন্দর কুক হয়েছে। এইভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। এবার একটি প্লেটে সাজিয়ে নেব। কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই কত সহজে তৈরি হয়ে গেল বাড়িতেই দারুণ স্বাদের মোগলাই পরোটা। আমি এর সাথে কিছুটা সস আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পরিবেশন করেছি। এই মোগলাই পরোটাগুলির সাথে আর কিছুই চাই না। কত সুন্দর ভেতরটা ভাজা হয়েছে দেখুন বন্ধুরা। টমেটো সস আর পেঁয়াজ দিয়ে মোগলাই পরোটা জাস্ট জমে যাবে, এর সাথে আর কিছুই লাগবে না। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।